Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। বাগেরহাট শরণখোলা খুব দারুণ একটি রিভার ভিউ পার্ক, যেটাকে বলা হয় মিনি কক্সবাজার। তো আমি এসেছিলাম বেশ আগে, প্রায় এক বছর হবে না, তার কিছু কম। সে সময় একটি ভিডিও দিয়েছিলাম, যদিও তখন পেজ অনেক ছোট ছিল, তো যার কারণে ভিডিওটি পুনরায় আবারও রিভিউ করছি। তো যাই হোক, যারা ভিডিওটি দেখেননি তাদের উদ্দেশ্যে দ্বিতীয়বারের মতো এই ভিডিওটি। তো অনেকদিন আসা হয় না, খুব শীঘ্রই আসবো চিন্তা করেছিলাম, শরণখোলা রায়েন্দা ঘুরবো। তো এই পার্কটা কিন্তু অসাধারণ একটি পার্ক, বাগেরহাট রায়েন্দা। তো রায়েন্দা শরণখোলার ভিতর পড়েছে। বিশাল একটি নদী, নদীটা দেখলেই আসলে দারুণ একটা ভিউ। যদিও আমি এসেছিলাম ঠিক দুপুর টাইমে, তো আপনারা বিকেল টাইমে আসবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। বিকেলবেলা এখানে অনেক মানুষ আসে, অনেক পর্যটক আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসে। যেহেতু এটা আমাদের বাগেরহাটের মিনি কক্সবাজার নামেই পরিচিত, বলেশ্বর রিভার ভিউ পর্যটন স্পট। তো খুব দারুণ সুন্দরভাবে একটি লাভ আছে, যেটাতে এখানে অনেক যারা সেলফি পাগল মানুষ এখানে এসে সেলফি তোলে। তো এখানকার আমি একবারই এসেছি, প্রায় আজ থেকে আরও 7-8 মাস আগেই হবে এরকমই। তো আবারও আসবো। এই রায়েন্দা শরণখোলায় প্রচুর কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে, যখন রেমালের তাণ্ডব হয়েছিল প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা বেশ কয়েকজন মিলে এসেছিলাম এখানে ঘুরতে এবং এই পর্যটন কেন্দ্রটি মিনি কক্সবাজারটি তুলে ধরার উদ্দেশ্যে। তো যাই হোক, যারা দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। হয়তো অনেকেই জানে না যে বাগেরহাট শরণখোলাতে এমন একটি রিভার ভিউ পার্ক আছে বা মিনি কক্সবাজার আছে। আসলে এখানে আসলে কক্সবাজারের স্বাদ পাবেন। তো আমি ভিডিও করার উদ্দেশ্যে ঠিক দুপুর টাইমে এসেছিলাম, তখন ঘড়ির কাঁটায় 12টা থেকে 1টা। তো এটি আমি ঠিক দুপুরে জুমার নামাজের পরে এসে ভিডিও করছিলাম। তো এখন যে শ্যুটটা দেখছেন এটা ঠিক বিকালের শ্যুট। বিকালের এখানে অনেক পর্যটক আসে এবং এখানে ঘোড়ার গাড়ি পাওয়া যায়, যেটাতে মানুষ এখান থেকে ঘোরে। এই যে রাস্তাটা দেখছেন, যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এই শহর রক্ষাবাদের এই রাস্তাটায় ঘোড়ার গাড়ি পাওয়া যায় বিকেলবেলা। এবং এখানে কিন্তু দারুণ একটি রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা সময় কাটাতে পারবেন। আমি রেস্টুরেন্টটিও দেখাবো এবং মিনি পার্কের মতোই বলা চলে, মিনি পার্কের মতো খুব দারুণ লাগলো আমার কাছে।
এবং বেশ লং একটা টাইম আমি কিন্তু এখানে ছিলাম এবং ঘুরেছি। যে আমি যে পার্কটির কথা বলছিলাম, এটি একটি রেস্টুরেন্ট, পার্ক ঠিক না, রেস্টুরেন্ট, তবে পার্কের মতোই। তবে এটি যদি বাগেরহাট শহরের দিকে হতো, আমি কনফার্ম এখানে মানে পর্যটকের জায়গা দেয়া সম্ভব হবে না, এমন পরিস্থিতি তৈরি হতো। কিন্তু এটি এমন একটি জায়গায় যে বাগেরহাটের একদমই শেষ প্রান্ত বললেই চলে। বাগেরহাটের শেষ প্রান্তে এসে এই পার্কটি এবং রেস্টুরেন্টটি করা হয়েছে ঠিক অবদার অপোজিটে। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। খুব সাজানো সুন্দর করে করা হয়েছে। এখানে বিকেল টাইমে কিন্তু অনেক অনেক পর্যটক আসে বিভিন্ন দিক থেকে। যারা কখনোই আসেন নাই একবার হলেও আসবেন, আশা করি আপনাদের মন ছুঁয়ে যাবে। খুবই ভালো লাগবে এখানে আসলে। তো এই যে বেঞ্চিগুলা, এখানে কিন্তু যারা সেলফি পাগল আছে তারা কিন্তু এখানে এসে সেলফি তোলে, বিকাল টাইমে বাতাস খায় এবং এখানে অনেক ফুড আইটেম পাওয়া যায়। সামনে যে রেস্টুরেন্টটি আছে, তো এটি রেস্টুরেন্টের ভিতরেই এবং এখানে ঢুকতে গেলে প্রবেশ মূল্য আছে 20 টাকা। তো যাই হোক, 20 টাকা বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে এখানকার যে পরিবেশটা সেটাই খুবই মনোমুগ্ধকর এবং আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। যদি বাগেরহাটের কাছাকাছি হতো শহরের, হয়তো মাঝে মধ্যেই আসা যেত। তো এই যে রেস্টুরেন্টটি, এবং এই রেস্টুরেন্টে কিন্তু সব কিছুই পাওয়া যায়, ঠান্ডা পানি, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি, আইসক্রিম। আর বাম সাইডে ওখানে ফুড আইটেমের অনেক কিছু পাওয়া যায়। তো আর মাঝখান দিয়ে গেট, পিছনে যেতে হয়। আর সামনে যে রাস্তাটা চলে গেছে এটি হচ্ছে অবদার রাস্তা। অবদার রাস্তার ঠিক অপোজিটে river view park, mini Cox's Bazar. তো আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর অবদার রাস্তার সাইডে সারি সারি গাছ, বিশেষ করে এই গাছগুলোর জন্য সৌন্দর্য মুগ্ধতা পুরোটাই ফুটে উঠেছে এবং দেখতে মানে ভিউটাই জাস্ট অসাধারণ। আর এই যে বসার জন্য যে আসনগুলো তৈরি করা হয়েছে হলুদ লাল রং দিয়ে, এগুলোর জন্য কিন্তু বেশি সৌন্দর্য ফুটে উঠেছে এই মিনি কক্সবাজার অথবা রিভার ভিউ পার্ক, যে যেটাই বলে। বিকেল হতে হতে কিন্তু এখানে মানে পুরোটাই একটা মেলার মতো জমে ওঠে। বিভিন্ন ফুচকার দোকান, চটপটির দোকান এবং বিভিন্ন দিক থেকে অনেক অনেক পর্যটক ছুটে আসে। এই যে আমি ঠিক বিকালে এখন ঘড়ির কাঁটায় ঠিক 4:30 থেকে 5টার কাছাকাছি। তো আমি এখন বিদায় নেব।
আসলে আমি আগে আগেই এসেছিলাম যাতে যখন ফাঁকা থাকে তখন যাতে ভিডিওটা করতে পারি বা সুন্দরভাবে করতে পারি। আসলে যখন মানুষজন ভরে যায় তখন ভিডিওটা সুন্দরভাবে হতো না, তাই আগে আগেই এসেছিলাম। তো যাই হোক, এই ভিডিওটি সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। যারা নতুন দেখছেন হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। চলে আসবো আবারও রায়েন্দা রিভার ভিউ পার্কে অথবা মিনি কক্সবাজারে। তো পাশের বাম সাইডের যে ঝাউ গাছগুলা জাস্ট অসাধারণ থেকে অসাধারণ। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।